আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। আজকের ভিডিওর থাম্বনেল দেখে আপনারা বুঝে গেছেন যে অ্যাটলিস্ট আজকের ভিডিওটা কী নিয়ে। গত দুই দিন আগে অর্থাৎ নয় তারিখে নয় বারো দুই হাজার পঁচিশ যে শিপমেন্টটা হয়েছিল সেই শিপমেন্টের কিছু মোমেন্টই আর কি আপনাদের সঙ্গে শেয়ার করার জন্য আজকের ভিডিওটা। তো ব্যাপার হচ্ছে, নীলফামারী থেকে এক ভাই কমেন্ট করেছিল, মেনলি ভিডিওটা তার উদ্দেশ্যেই আর কি মেক করা। উনি একটা কথা বলেছিল যেটা খুবই ভালো লেগেছিল যে ভাই, যারা সাধারণত কবুতরগুলো বাইরের থেকে শিপমেন্ট করতেছে তারা আসলে তো কবুতরবাজিটাকে আরও ডেভেলপ করতেছে, বা আগে দেখেন মানুষের আসলে কবুতর চর্চাটা কেমন ছিল আর বর্তমানের কবুতর চর্চাটা আরও আধুনিক বা আরও আপগ্রেড, বা আমরা বাইরে ইউটিউব বা অন্যান্য সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে যে ভিডিওগুলো দেখি, দেখে আমরা সাধারণত যে কবুতরগুলো পারচেস করি, এতে করে কি হচ্ছে বাংলাদেশ আরও নতুনত্ব কিছু পাচ্ছে। তো আসলে এই ব্যাপারটা নিয়েই আজকের ভিডিওটা, আর শিপমেন্টের ক্লিপগুলো অবশ্যই আপনারা দেখতে পাবেন। তো ব্যাপার হচ্ছে যারা আসলে এই ধরনের মানে শিপমেন্ট সম্পর্কে নেগেটিভ বলে থাকেন বা আসলে মানে তাদেরকে বলবো যে ব্যাপারটা একটু আপনি রিয়েলাইজ করেন, আর যদি রিয়েলাইজ করতে না পারেন আপনি একটু ট্রাই করেন, ট্রাই করতে না পারলেও আপনি শিপমেন্ট করেন, করে তারপরে দেখেন যে অ্যাকচুয়ালি কেমন লাগে। তো যাই হোক, আসলে আর কথা বাড়াবো না, আপনাদের সঙ্গে জাস্ট এই গত দুই দিন আগের যে দুই দিন বা তিন দিন হয়েছে সম্ভবত, নয় তারিখ আজকে, যাই হোক, তো নয় তারিখের শিপমেন্টের যে ভিডিওটা সেটা ইনশাল্লাহ আপনারা এখন দেখবেন। তো চলুন আর কথা না বাড়িয়ে আমি আপনাদেরকে ভিডিওটা দেখাই।
বনি ভাই আছে, এই বনি ভাই আছে, সবাই আছে এখানে। শিপমেন্টের কবুতর, এই শিপমেন্ট হয়েছে, এই যে এই যে সবাই, হুম, এই যে সবাই আছে।
রনি স্যার, খুবই ব্যস্ততা, সকলের টান টান উত্তেজনা। তো আসলে আপনারা দেখতেই পাচ্ছেন যে মানুষ কতটা এক্সাইটমেন্ট নিয়ে আসলে তাদের কবুতরগুলো বুঝে নিচ্ছে। সবথেকে বড় ব্যাপার এই যে ক্লিপটা দেখলেন, আসলে মানুষ মনে করে শিপমেন্ট খুবই সহজ, কিন্তু আসলে যার যায় সেই বোঝে। তো আসলে কারো না কারো শখের কবুতর এখানে দেখেন যে আসলে মরা পড়ে আছে। তো আসলে শিপমেন্টের যে ব্যাপারটা, শিপমেন্টে রিস্ক থাকে, অনেক সময় মারা যায়, হতেই পারে, যে কোনো দুর্ঘটনা ঘটতেই পারে। তো এত রিস্ক নিয়েও আসলে মানুষ কবুতরগুলো শিপমেন্ট করে। এই যে দেখতে পাচ্ছেন এই কবুতরগুলো ম্যাক্সিমামই খুলনার কবুতর। এছাড়াও বাইরের কবুতর আছে, তবে আমার দেখা মতে বলতে পারেন যে এবার খুলনাতে অনেক বেশি হাই ফ্লায়ার কবুতর আসছে। আর সবথেকে বড় যে ব্যাপার, আসলে অনেকের অনেক রকম মন্তব্য শুনি, এটা নিয়ে আসলে কিছু কথা বলার, সেটা হচ্ছে যে যারা সাধারণত শিপমেন্ট করে এরা কীভাবে তাদের কাছে থাকা ব্রিড অথবা নতুন একটা ব্রিড এনে কীভাবে সেই ব্রিডটাকে ডেভেলপ করতে পারে বা আরও ভালো করতে পারে বা আরও ভালো পারফরমেন্স করতে পারে, এগুলো চেষ্টা করে। কিন্তু আসলে অনেকেই দেখবেন যে যারা সাধারণত আসলে শিপমেন্টের আশেপাশেও কখনো যায়নি বা শিপমেন্ট করেনি বা শিপমেন্ট করানোর কোনো চিন্তাভাবনাও নাই বা এইটা নিয়ে কোনো কাজ করেও না, তারাই দেখবেন যে আসলে না খেতে পেরে আঙুর ফল টক, যে একটা কথা আছে, তো এরকম আসলে মন্তব্য করে থাকে। তো আমার মনে হয় যে সেগুলো থেকে মানুষের আসলে বেরিয়ে আসা উচিত, কারণ মানুষ আসলে শখে করে। আর যদি আপনি না পারেন তার শখটাকে মানে welcome করতে, সেই ক্ষেত্রে আপনি ওইটাকে স্কিপ করতে পারেন, কিন্তু আপনি কারো শখটাকে ছোট করেন না। কারণ এই দেখতেই পাচ্ছেন যে মানুষ আসলে শিপমেন্ট করে অনেক কষ্ট করে, অনেক শখ করে শিপমেন্ট করে। তো যাই হোক, এই যে কবুতরগুলো দেখতে পাচ্ছেন এগুলো সবই খুলনাতেই আসছে। ইনশাল্লাহ আশা করব যে সামনে আপনারা আরও ভিডিও পাবেন এবং আমরা এক্স্যাক্টলি কী কবুতর নিছি এইগুলো ইনশাল্লাহ নেক্সট ভিডিওতে রিভিল করব, নেক্সট কোনো ভিডিওতে আর কি। আপাতত রিভিল করছি না কিছু জটিলতার কারণে। আর আপনারা এখন যে কবুতরগুলো দেখতে পাচ্ছেন, পূর্বেই তো বললাম, এগুলো সবই খুলনায় আসছে ইউএই থেকে, অর্থাৎ দুবাই থেকে, নিলয় ভাইয়ের মাধ্যমে আসা কবুতর। জাস্ট একটু দেখুন, সব কবুতরগুলিরই মানে নিলয় ভাইয়ের মাধ্যমে আসছে। এই যে কবুতরগুলো দেখতে পাচ্ছেন, আর প্রত্যেকটাই হাই ফ্লায়ার কবুতর এবং দুবাইয়ের বড় বড় ওস্তাদদের কবুতর। তো আশা করছি আপনারা এই কবুতরগুলোর মাধ্যমে সামনে বাংলাদেশে আরও ভালো কোনো কিছু পাবেন, অর্থাৎ ভালো বড় কোনো রেজাল্ট হয়তোবা পাবেন, কারণ এখানে সবই হাই ফ্লায়ার কবুতর, টপ টপ মানে ওস্তাদদের বেস্ট নাসেলের কবুতরগুলো। তো জাস্ট আপনারা পুরো ভিডিওটা স্কিপ না করে দেখুন, তাহলে হয়তোবা আপনারা শিপমেন্টের এই সময় যে এক্সাইটমেন্টের যে মুহূর্তটা, এটার কিছুটা হয়তোবা সাক্ষী আপনারাও হতে পারবেন। আর দেখতেই পাচ্ছেন এখানে বিশেষ করে আসলে এটা একটা উৎসব মুখর পরিবেশ বলতে পারেন। আসলে মানুষ যখন তার এক্সপেক্টেড বা কাঙ্ক্ষিত সেই কবুতরটি যখন বুঝে হাতে পায়, তখন আসলে অন্য রকমেরই একটা ভালো লাগা কাজ করে, যেটা আসলে অনেকবারই এই ব্যাপারটার ফিল হয়েছে। এবং চাই যে সামনে যারা আসলে নতুন খামারি আছেন বা নতুন হাই ফ্লায়ার কবুতর পালতে চাচ্ছেন, তারাও ব্যাপারগুলো ট্রাই করতে পারেন। আশা করি নতুন কোনো এক্সপিরিয়েন্স হবে আপনাদের। আর দেখতেই পাচ্ছেন হাতে এটা একটা লাখা কবুতর, মাশাআল্লাহ অনেক ভালো মানের কবুতর আর কি বলতে পারেন, প্রত্যেকটাই অনেক ভালো মানের কবুতর। এগুলো লাকা কবুতর। এই কবুতরটা এরকম আসতে গিয়ে একটু উইক হয়ে গিয়েছে এই কবুতরটি। তো আসলে এটা হয় অনেক সময়, অনেক ক্ষেত্রে মারাও যায়, কারণ যেহেতু লং সফর করে আসে। এটা চীনা কবুতর। আসলে অনেক ধরনের অনেক নাসেলের কবুতর ইনশাল্লাহ বাংলাদেশে আসছে আবারও নতুন করে। এটাও একটা টেডি কবুতর দেখতে পাচ্ছেন। এবং এখানে আমাদের শ্রদ্ধেয় বড় ভাইকে, এটা ডায়মন্ড ব্রিডার কবুতর। আসলে কেউ আবার দেশি বুনো ভাববেন না যেন। আসলে কি বলবো, আসলে আসলে এই সময়ের যে ফিলিংসটা, এটা আসলে আপনাদেরকে বলে বোঝাতে পারবো না, কারণ এটা অন্যরকম একটা আনন্দ ঘন মুহূর্ত বলতে পারেন। আমি আরও কিছু কবুতর আপনাদেরকে দেখাচ্ছি। এটা দেখুন, এটা সম্ভবত একটা গোল্ডেন কবুতর। তো আসলে নতুন করে আর কি বলবো, আপনাদের তো পূর্বেই বললাম যে বাংলাদেশে নতুন করে আবারও অনেক কবুতর, হাই ফ্লায়ার কবুতর আসছে, ইনশাল্লাহ সামনে হয়তো আরও আসবে। তো আপনারা জাস্ট যারা এই ব্যাপারগুলোর সঙ্গে জড়িত তাদেরকে আপনাদের আরও welcome করা উচিত, কারণ তারা আরও ব্রিডটাকে কীভাবে ডেভেলপ করা যায় সেই ট্রাই করছে, বা বাংলাদেশের মানুষ যেন আরও ভালো কিছু পায় সেই চেষ্টা তারা অব্যাহত আছে। তো এই ব্যাপারটাই জাস্ট বলার আপনাদেরকে। আর দেখুন জাস্ট কবুতরগুলো কেমন, তাহলেই বুঝতে পারবেন। এটা অনেক ভালো মানের একটা কবুতর, লাল চোখের কবুতর দেখতে পাচ্ছেন, সম্ভবত ডাবওয়ালা কবুতর। যেহেতু তাড়াহুড়ায় ওইভাবে আসলে দেখার মতো সুযোগ হয়ে ওঠে না, কারণ দেখতেই পাচ্ছেন যে অনেক আর কবুতরগুলো রিলিজ করা হচ্ছে, কারণ এক একজনের পরে একজনের আর একজনেরটা রিলিজ করা হবে, বক্সগুলো খালি করা হবে। দেখতে পাচ্ছেন আমার ভাই আছে এখানে, আরও খুলনার অনেকেই আছে। তো আসলে এইখানের কবুতরগুলো ক্লিয়ার দেখতেই পাচ্ছেন। এরপরে অন্য কোনো বক্স রিলিজ করা হবে হয়তোবা। তো আসলে এটাই বলার, আর এই শিপমেন্টের কিছু ইয়ে আপনাদের সঙ্গে শেয়ার করার। এটা যখন আমরা আসছিলাম গোপালগঞ্জের সাম্পানে, জাস্ট দেখুন এইভাবেই এই কবুতরগুলো সবই খুলনাতে এসেছে মাশাল্লাহ। তো ইনশাল্লাহ আপনারা যেন সামনে আরও ভালো কিছু পান সেই চেষ্টা আমাদের থাকবে। জাস্ট দেখুন অসংখ্য কবুতর আসছে মাশাল্লাহ, আমাদের এখানে অনেকেরই কবুতর। জাস্ট দেখুন তাহলেই বুঝতে পারবেন। তো আজ এই পর্যন্তই, আপনাদের সঙ্গে ভিডিওটা আর বড় করব না। দেখতে পাচ্ছেন এটা রাতের ভিডিও, রাতে যখন আমরা একটু ডিনারের জন্য নেমেছিলাম ওই সময়ের একটা ক্লিপ। যাই হোক, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। শখের কবুতরগুলো টেক কেয়ার করবেন।